বলবে।
Hello everyone.
Happy birthday Aishik. What is your birthday?
বলো it's my birthday.
It's it's my birthday.
What is your birthday gift? Show us your gift.
It's my birthday cake.
Gift দেখি, গিফট ইয়ে দেখি,
It's my gift. It's so sweet. It's it's so sweet gift.
দাঁড়াও দেখাই। বাহ, হট হুইলসের গাড়ি।
এইটা কার কার এটা?
Green.
হ্যাঁ, কার ড্রেস এটা?
আর একটা গিফট যেটা এসছে,
Mama.
জামা তো, কার জামা? Whose dress?
Grocery.
এটা কে দিয়েছে? কে দেখি জামাটা খুলে দেখাও।
জানে। পুটলুর বার্থডে, পুটলুর বার্থডে গিফট আরেকটা।
কে দিচ্ছে?
I want the red truck. The red truck is my also.
এটা হচ্ছে পুটলুর Birthday gift, যেটা আজকে সকালেই নিয়ে এলো বাবা। আর তার সাথে নিয়ে এসছে একটা খেলনা। খেলনা ছাড়া তো ওর খুশি হবে না।
Camera, camera.
খেলনা, this is খেলনা।
I want camera.
আজ আমার ছোট্ট ঐশিকের জন্মদিন। আজকে ঐশিক চার বছরের হলো। তবে জন্মদিন সেলিব্রেশন কিচ্ছু হবে না, বিকেলবেলা আমরা ওকে নিয়ে একটু ঘুরতে যাব মলে। সেই জন্য আজকে সকাল থেকে আমি কোনো রকম কিছু ভিডিও শুরু করিনি। এখন দুপুরবেলা ওর দাদু ঠাম্মি ওর জন্য একটা গাড়ি কিনে এনেছে, এই যে একটা রেড ট্রাকটা, এই রেড ট্রাক, আর একটা ওর জন্য জামা এনেছে। এটাই ভিডিও করে রাখলাম। ভিডিও শুরু করব বিকেল থেকে। চলো বিকেলবেলা আবার দেখা হবে। হ্যালো এভরিওয়ান, মুনস ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, আর আজকের দিনটা খুব সুন্দর। আজ হলো একুশে July, আমার ছোট্ট পুটলুর আজকে হলো birthday.
বলো I am here, বলো mummy I am here.
I'm here.
এই যে ছোট্ট পুটলু নতুন জামা পরে রেডি হয়ে গেছে।
Hello বলো, হ্যালো, এই ফোনের দিকে
Hello.
হ্যালো বলো, হ্যালো।
তাকিয়ে হ্যালো, হাত নাড়ো, ভালো করে হাত নাড়ো।
Hello.
এরম করে
Hello.
Hello everyone,
Hello. Hello,
বলো, it's my birthday
It's my birthday.
and it is my new
yes,
wish me বলো,
new জাদা, it is my new জামা and new car.
I got a new car. I got a new cake.
বলো উইশ মি, বলো উইশ মি।
ওই যে জানে বার্থডে মানে কেক, কিন্তু
With me.
Wish.
Okay happy birthday, সকলে উইশ করো।
Happy birthday, my friends so mean many.
ওকে, তো আমাদের বাড়িতে যেহেতু পাঁচ বছরের আগে বার্থডে সেলিব্রেশনের নিয়ম নেই, সেই জন্য পুটলুর আর জন্মদিনে আজকে সেরকম কিচ্ছু হচ্ছে না। ওকে নিয়ে আমরা খালি এখন বিকেলবেলা একটু ঘুরতে যাব, যাতে ও একটু আনন্দ এনজয় করতে পারে।
তোর কাকিমা বলছে তাই ভাবছি।
আজকে আমরা ঘুরতে যাচ্ছি অবনী মলে। সেখানে গিয়ে আমার ছোট্ট পুটলু একটু জাম্পিংয়ে খেলবে, একটু গাড়ি চালাবে, তাতে ওর মনটাও ভালো হয়ে যাবে। তো আমি আর প্রান্তিক বেরিয়ে পড়েছি টোটো করে, আর ওইদিকে মা বাবা পুটলুকে নিয়ে স্কুটি করে আসছে। স্কুটি করে মন্দিরতলা পর্যন্ত আসবে, আর মন্দিরতলার ওখানেই বাবা স্কুটিটা এক জায়গায় রেখে দিবে। সেখান থেকে একটা টোটো নিয়ে অবনী মলে চলে আসবে। সেখানে এসে আমাদের সাথে দেখা হয়ে যাবে।
আমরা এসে পৌঁছে গেছি, এখন মা বাবা পুটলুর জন্য আমরা অপেক্ষা করছি। আমরাই তাড়াতাড়ি চলে এসেছি।
চলো এগিয়ে ওখানটায় চলো।
হ্যাঁ, এখন আমরা ঢুকবো না, বাইরেটাই থাকবো। আগে মা বাবা পুটলু আসবে, তারপরেই আমরা ঢুকবো। এখন বাইরেটাই বসি। এইখানে আসলে এত ভালো লাগে, কি সুন্দর।
দোকানপাটে ভর্তি করে দিয়েছে বাইরেটা।
হ্যাঁ, একটা উৎসবের মতো ফিল হয়, মনে হচ্ছে যেন কোনো উৎসব।
হ্যাঁ, পাটে পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছে। ফোয়ারাটা যে আছে সেটাই ঢেকে গেছে। তবু ভালো, দোকানপাট হলে খাবার কিছু জায়গা পাওয়া যাবে। এই যা,
হ্যাঁ হ্যাঁ, বাইরেই অনেক কিছু খাবারের অপশনটা বাড়ছে।
হ্যাঁ, অপশনটা বাড়ছে। এ পুরো সামনেটা ওরা মেলা করে দিলেও মেলা করে দিক আর কি, এখানেও পুরো মেলা করে দিক।
মেলা।
বিগ বাজার উঠে গেছে, বাজার কলকাতা আছে। কিছু খাবে নাকি? Cold drinks fold drinks
চলো খাই।
cold drinks খাবে?
হ্যাঁ,
হ্যাঁ চলো,
গরমে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের ইচ্ছে হলো যে আমরা ঠান্ডা কিছু খাই। তো সামনেই দেখতে পেয়ে গেলাম একটা জুসের দোকান। তো সেইখানে মৌসুম্বির জুস আমরা অর্ডার করে দিলাম। একটাই নিয়েছি, দুজনে শেয়ার করে খাবো, কারণ এসবে লবণ মেশানো থাকে, আমার বেশি খেতে ভালো লাগে না। ও এখনো দেখতেই পাইনি।
আসো আসো।
পুটলু, ছোট পুটলু, ও সোনা, ও সোনা।
এই দেখতে পেয়ে গেছে। আচ্ছা বাবা, এইদিকে আসো, এইদিকে, ওখানে রাস্তা, যাওয়া আসার রাস্তা, চলে আসো, সরে আসো।
হ্যাঁ সোনা, বলো বলো। মামি মিসিং হয়ে গেছিল। ছোট্ট পুটলু আমাকে এখানে দেখতে পেয়ে এত খুশি, এত খুশি, ওই ভেবেছিল মামি পাপা কোথায় মিসিং হয়ে গেল, কারণ বাড়ি থেকে আমরা দুজন আগে বেরিয়ে গেছি, ওর সাথে বেরোয়নি। এখন এখানে এসে আমাদেরকে দেখতে পেয়ে এত খুশি, ওই তো আমাকে কিছুতেই ছাড়বে না।
দেখে
এখন ওই জাম্পিং এ উঠবে, ওই যে জাম্প।
এইদিকে দেখো, কোথায় যাচ্ছ?
হ্যাঁ সোনা, তুমি তুমি জাম্পিং করবে? করবে?
কি হয়েছে, কি হয়েছে? এটা করবে?
ছোট্ট পুটলু জাম্পিংয়ে ওঠার জন্য পুরো ওয়েট করে আছে, জুতো খুলে দিয়েছে, ওঠার জন্য এত ব্যস্ত, জুতো খুলে দিয়েছে। মলের এই গ্রাউন্ড ফ্লোরেই আছে বাচ্চাদের সব খেলার জিনিস, এইরকম টয় ট্রেন, গাড়ি, জাম্পিং। বাবা ওদিকে গেছে পুটলুর জাম্পিংয়ে ওঠার জন্য টিকিট কাটতে। এই দেখো চলেও এসেছে টিকিট নিয়ে। আর পুটলু তো ওঠার জন্য যেন ব্যস্ত, এই দেখো এই নিজে নিজেই উঠে পড়ছে। বাহ, কত খুশি।
লম্বা করে একটা।
পুটলু জাম্পিং হয়ে যাওয়ার পর ওকে নিয়ে আমরা গেছিলাম গাড়িতে ওকে খেলানোর জন্য, কিন্তু গাড়ির ওই জায়গাটায় এত ভিড়, ওখানে লাইন পড়েছে। যেহেতু আজকে সানডে, অনেকক্ষণ ওয়েট করতে হবে, সেই জন্য আমরা চলে আসলাম ফুড কোর্টে। একদম উপরে চলে এসেছি যে কিছু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার যাব গাড়ির ওখানে ওকে গাড়িতে চড়াতে। আমরা ভাবছিলাম যে এই রবিবার এত ভিড়ের মধ্যে এসেছি, হয়তো বসার সিটই হয়তো পাবো না। চারিদিকে সিট খুঁজতে খুঁজতে ফাইনালি একটা জায়গায় আমরা পেয়ে গেছি বসার সিট। এই পুটলু, আমি, বাবা, পুটলু তিনজনে বসে আছি। মা আর প্রান্তিক গেছে খাবারের অর্ডার দিতে। ওই দেখো বলতে বলতে প্রান্তিকও চলে আসছে এগিয়ে খাবার নিয়ে, দেখি কি এনেছে। ও এই প্লেটে আছে ফ্রেঞ্চ ফ্রাইজ আর আছে ফিশ ফিঙ্গার, তার সাথে আছে কোক। এটা হলো কম্বো। ওই বললো কম্বো এটা একশো নিরানব্বই টাকা। ফ্রেঞ্চ ফ্রাইসটা নেওয়া হয়েছে মেনলি পুটলুর জন্য, কারণ পুটলু ফ্রেঞ্চ ফ্রাইস খেতে খুবই ভালোবাসে। আর একটা জিনিস নিয়ে চলে আসছে, এগুলো সব কম্বোতেই। এটা আছে একটা মুবার্গ, মানে বার্গারের ভেতরে যে মোমো দেওয়া থাকে, মোমো ঢোকানো মুবার্গ, তার সাথে আরেকটা আছে কোক। এটাও একটা কম্বো, এটা নিরানব্বই টাকার কম্বো। আর ফিশ ফিঙ্গারের কম্বোটা হলো একশো নিরানব্বই টাকা।
কি খাচ্ছ? মুখটা ওরম করে খেয়ে যাচ্ছ কেন? এই যে এইটাই দিয়ে খাও, চাটনিটাই দিয়ে দাও দেখি।
আমার ছোট্ট পুটলুকে ওর পছন্দের খাবার খাইয়ে দিতে হয় না, সেটা ওই নিজে হাতেই বড়দের মতো করে খেয়ে নিতে পারে। ওকে চিপস, চানাচুর, রসগোল্লা, তারপরে বিস্কুট এইসব খাবার দিলে ওই নিজে নিজেই সেইগুলো খেয়ে নেয়। শুধু ভাত রুটি ওকে জোর করে খাওয়াতে হয়। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে ফ্রেঞ্চ ফ্রাইস কেমন খেতে, ইয়াম্মি টেস্টি, তো ওইটা বলতে ওইও আমাকে একটা খাইয়ে দিল।
আরেক প্লেট মোমো অর্ডার করা হয়েছিল, সেটা বাবা গিয়ে নিয়ে চলে আসলো। এই মোমোটা কোনো কম্বো না, এটা আলাদা করে অর্ডার করা হয়েছে। এইটা প্রান্তিকের জন্য, প্রান্তিক খাবে, আর আমি এ মুবারকটা খাবো।
এই মোমোটা কেমন হবে জানি না, তুমি একটি খাবে।
তোমরা ফ্রাইড মোমো নাওনি কেন?
ফ্রাইড মোমো ছিল, কিন্তু এটা অফারে ছিল বলে নিলাম। এটা অফারে পেয়েছি। এখানে এগুলো সব কম্বো প্যাক। হ্যাঁ, ওটা আলাদা।
এখন আমরা চলে এসেছি কলকাতা স্ট্রিট ফুডের শপটাতে। এইখানে মা দেখতে পেয়েছি জিলিপি রাবড়ি, তো সেটাই ভাবলাম আমরা টেস্ট করে দেখি যে কেমন হয় খেতে। এই দেখো এখানকার জিলিপি আর রাবড়ি।
এটা কি আছে? জিলিপি।
জিলিপি আর রাবড়ি।
আচ্ছা, কলকাতা মাখিয়ে খাবে?
হ্যাঁ, দেখি কেমন লাগে। টেস্ট করো। ইয়াম্মি ইয়াম্মি।
আরেকটা খাও, আরেকটা খাও, তুমি খাও।
জিলিপি খেতে আমার ছোট্ট পুটলু ভালোই বাসে, আর এখানকার জিলিপিটা খুব সুন্দর, বেশ পাতলা মতো, আর খেতেও খুব সুন্দর রাবড়ি দিয়ে। তো যা আমার একটু জিলিপিটা আবার ভেঙে পড়েও গেল। এটা আমরা এক প্লেট জিলিপি নিয়েছি, এক প্লেটে চার পিস জিলিপি আছে, তার সাথে রাবড়ি, একশো কুড়ি টাকা দাম এই প্লেটের। মা বলল প্রথমে এক প্লেট নিয়েই দেখি যে খেতে কেমন হয়, ভালো হবে কি না খেতে, তারপরে আবার হয়তো বেশি করে নেওয়া যাবে।
আমাদের আজকে ঘোরা হয়ে গেল, এখন আমরা ফিরছি। আর ফেরার পথে পুটলু একটা একটা করে বাচ্চাদের খেলনার জিনিসের দোকানগুলো দেখছে আর সেখানে গিয়ে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এইখানে, হ্যাঁ এইগুলো সব দেখতে পাচ্ছিল, আর এইগুলো দেখতে পেয়ে ওরকম করে দাঁড়িয়ে গেছে। তা আমাদের আজকের মতো ঘোরা হয়ে গেল, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, বাড়ি যাব।
হ্যাঁ চলো, বাড়ি ফিরতে আধ ঘন্টা কি চল্লিশ লেগে যাবে, চল্লিশ মিনিট তো লেগেই যায়।
হ্যাঁ, বাড়ি ফির বাড়ি ফিরতে এখন রাত্রি নটা বেজে গেছে, বাড়ি ফিরতে ফিরতে বোধহয় দশটা বেজে যাবে।
বাহ,
চলো তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা ছোট্ট করে বানালাম, অল্প একটু, মানে আমাদের আনন্দের সময়টুকু জাস্ট।
আমরা তো বার্থডে সেলিব্রেট করিনি আজকে, শুধু একটু ঘোরা।
হ্যাঁ ঘোরা, শুধু ঘোরাটাকেই স্মৃতি করে রাখার জন্য আজকের এই ভিডিওটা। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।